আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি রইল আমার আন্তরিক ধন্যবাদ। এবং আমি আজকে 3 দিন ভিডিও দিতে পারিনি, আমার রুগীপত্রের চাপ ছিল এর জন্য। তারপরে পূর্ণিমা গেল, তারপরে আমার কিছু কাজকর্ম ছিল, তারপরে শিষ্য সভাদের জন্য কিছু কাজকর্ম করতে হয় তার জন্য। তবে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি আমাদের বিয়ে বন্ধ রয়েছে, আমাদের বয়স হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে হচ্ছে না, তা ছেলে হোক আর মেয়ে হোক নিয়ম একই। আর আজকে যে আমলটা দেব, এই আমলটা সকল প্রজাতির লোকজনে করতে পারবে, সকল প্রজাতির লোকজনে করতে পারবে। আর যাদের দীর্ঘদিন ধরে বিয়ে বন্ধ আছে, আমি আপনাদের সুন্দর কায়দা বুঝিয়ে দেব, আপনারা নিয়ম ধরে কাজ করবেন, আল্লাহর রহমতে কাজ হবে, কাজে কোনো ত্রুটি হবে না। যাদের যে কোনো মেয়েদের, অনেক মানুষ শত্রুতায় করে বিয়ে বন্ধ করে রাখে, বিয়ে বন্ধ করে রাখে। তারপরে অনেক ছেলে আছে যে তাদের বিয়ে বন্ধ করে রাখে, শত্রুতায় করে মানুষ এগুলো করতে পারে। এবং কিছু কিছু কালা জাদু আছে, সেগুলো যদি করে থয় বিয়ে হবে না, বয়স হয়ে যাবে, বুড়ি হয়ে যাবে, কিন্তু বিয়ে হবে না। তাই যারা আমাকে ফোন করেছেন, কমেন্ট করেছেন, আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা দিচ্ছি আজকে। আমার ভিডিওটা কেউ কেউ টানবেন না, কেউ স্ক্রিন করবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কথা কথা থেকে যাবে, আপনারা কিন্তু সফল হতে পারবেন না। এবার আমি ভিডিওটা মেলা বড় করব না, অল্পতে সারিয়ে দেব। তা আপনারা যাদের বিয়ে বিয়ে বন্ধ আছে, আপনারা হাজারো কবিরাজ দেখায় আপনাদের বিয়ে হচ্ছে না এবং পাত্রী আসতেছে দেখে চলে যাচ্ছে, বলে বাড়ি যেয়ে দেখ পানে, কিন্তু হচ্ছে না। এবং এ ছেলেরও হতে পারে, মেয়েরও হতে পারে, কেস একই। তা আপনারা কি করবেন, যে কোনো শনিবারে যেমন আমি ছেলে, আমার উদাহরণ দিয়ে বুঝোই, আমি ছেলে, আমার বিয়েটা বন্ধ আছে, তাই আমি শনিবারের দিনকে বাসিমুখী আমি ঘুম থেকে উঠে আগে ডাইন পা, যদি খাটে পরে শোন, আগে ডাইন পা নিচে ফেলাবেন, খাটের থেকে ডাইন পা নিচে ফেলাবেন, ফেলাই আপনি বের হয়ে গেলেন, যাইয়ে পাঁচ গাছের পাঁচ রকম কাটা গাছ, যেমন মমফল গাছ আছে, খাজুর গাছ আছে, দেবদার গাছ আছে, পাড়া গাছ আছে, নাটা গাছ আছে, এরম পাঁচ গাছের কাটা নেবেন। আপনার নামটা মনে মনে বলবেন যে আমি আমার কাজের জন্য নিচ্ছি। পাঁচ গাছের থেকে পাঁচটা কাটা নেবেন, নিয়ে আপনি যে রাস্তা দিয়ে বের হয়ে যান, বাড়িতে বের হন, ওই রাস্তার যদি তেমাতা থাকে তাহলে সেই পাঁচটা কাটা আপনার নাম নিয়ে সেই পাঁচটা কাটা তেমাতায় পুঁতে দেবেন। মেয়েরও যে নিয়ম, ছেলেরও সেই নিয়ম, একই নিয়ম। তবে আপনারা দয়া করে কেউ বাগুন গাছে কাটা নেবেন না, দয়া করে কেউ বাগুন গাছের কাটা নেবেন না, বাগুন গাছের কাটা নেবেন না দয়া করে। এবং আপনাদের বাগুন গাছের কাটা নিলে কিন্তু সমস্যা হবে, তাই আমি বলছি আপনারা কেউ বাগুন গাছের কাটা নেবেন না। বাগুন গাছ বাদে পাঁচ গাছের কাটা নিতে পারেন বা সাত গাছের কাটা নিতে পারেন, নিয়ে আপনারা কাজ করবেন। এবার এইটা ফুতা হয়ে গেল তিন রাস্তায়। এবার 41 দিন আপনি এই আমলটা করবেন, একই টাইমই করবেন, এবং এই আমলটা সকল প্রজাতি লোকজনে করতে পারবে যদি তার দেহর ভিতরে বিশ্বাস ভক্তি থাকে, উপরে উপরে আল্লাহ আছে, তার উপরে বিশ্বাস ভক্তি রাখবেন, রেখে কাজ করবেন, দেখবেন 21 দিন না 41 দিনের ভিতরে আপনার বিয়ে শাদী হয়ে যাবে। আপনার 5 দিনও হয়ে যেতে পারে, 7 দিন হয়ে যেতে পারে, 21 দিন হয়ে যেতে পারে, কিন্তু আপনি যখন দেখবেন যে আমি আমলটা করতেছি, আমার কাজ হচ্ছে না, আপনি দিশে হারাবেন না। 41 দিন নিয়ম আছে আমলটার, এবং এই আমলটা 41 দিন করলে অনিবার্য তার বিয়ে যদি বন্ধ থাকে, আটকানো থাকে, গিট দেওয়া থাকে, তালা ফোড়া থাকে, কাপড় পুরানো থাকে, আল্লাহর রহমতে সব কাটি কুটি তার বিয়ে হয়ে যাবে। এটা পরীক্ষিত। তা আমি বলতেছি কতবার, আপনারা যদি ফরজের নামাজ কালাম পড়েন তাহলে নামাজের পাটির উপরে বসে করবেন। যদি ছেলেরা মসজিদে যায় মসজিদে বসে করবেন, এবং যে যে জাতির আছে সেই সেই জাতি করতে পারবে পাক পবিত্র অবস্থায়। আমি বলতেছি আমলটা প্রত্যেক দিন আপনি 3 তসবি পড়বেন। একটা তসবি নেবেন হাতে, তার 3 তসবি প্রত্যেক দিন, বা 5 তসবি বা 6 তসবি বা 7 তসবি, বেশি পড়লে ক্ষতি নেই। আমলটা হচ্ছে এই আল্লাহর একটি নাম, আল্লাহর নামের কি পাওয়ার আপনারা দেখুন। বলবেন ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। এইভাবে তসবি হাতে নেবেন। যেমন এই তসবি আছে আমার কাছে, এরকম তসবি নেবেন হাতে নিয়ে বলবেন ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু, ইয়া ফাত্তাহু। এবং আপনারা মোটে না হলেও 333 বার, কিন্তু ওই সময় লাগবে না। আপনারা দয়া করে পড়বেন এবং কে কোন জেলা থেকে করতেছেন আমাকে কমেন্টে জানাবেন, এবং আপনাদের নিশ্চিত বিয়ে শাদী হয়ে যাবে। যত পরিমাণে গিট গাট বন্ধ ছন্দ থাকুক না কেন, স্বয়ং আল্লাহ আপনাদের ফয়সলা করে ফেলাবে। শুধু এই আমলটাই করে যেতে হবে সকালবেলা। আর বলতে পারেন যে গুরুজি কোন দিন থেকে করব। আপনারা শুক্রবার থেকে শুরু করবেন বা যে কোনো দিন থেকে আপনারা করতে পারবেন, তবে শনিবারের দিন থেকে শুরু করলে বেশি ভালো হয়। শনিবার অথবা মঙ্গলবার, এই দুটো দিন ধরে আপনার এটা করে যাবেন। 41 দিন টাইম আছে, এর ভিতরে আপনাদের ফয়সালা হয়ে যাবে।
যে যত জাদু টুনা করুক না কেন, এটা নিমিষে শেষ হয়ে যাবে এবং 41 দিনের ভিতরে ইনশাল্লাহ বিয়ে হয়ে যাবে। তা আপনারা কে কোন জেলা থেকে আমলটা করতেছেন আমাকে দয়া করে কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন যে না, গুরুর সাথে একটু ফোন করে কথা বলে নিই, যদি মনে চায় তা নেবেন, না চাইলে দরকার নেই। আপনারা করুন, ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমি আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।